নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary-তে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে খুব অল্প মশলাতে পমফ্রেট মাছের ঝাল। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। পমফ্রেট মাছের ঝাল তৈরি করবার জন্য কিছুটা পমফ্রেট মাছ আমি কেটে বেছে ধুয়ে একটু হলুদ লবণ মেখে নিয়ে নিলাম। এবারে আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। সবার প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম কালো জিরে, পেঁয়াজ কুচি, একটু দিয়ে দিলাম টমেটো কুচি। পেঁয়াজ টমেটোটাকে একটু ভাজা ভাজা করে এবারে আমি একটু দিয়ে দিলাম পেঁয়াজ রসুন আদা পেস্ট। আপনারা ঝোলটা যেইভাবে মাখা মাখা করবেন সেই অনুযায়ী দেবেন মশলাটা। আমি হালকা করবো জন্য একটু কমই দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম হলুদ, সামান্য একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি রোস্টেড জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি জিরেটাকে কাঠখোলাতে ভেজে গুঁড়ো করে রেখেছি, ওই জন্য ভাজা হয়ে গেছে জন্য আমি পরেই দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবার আমি জল দিয়ে দিলাম। আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। গরম মশলা বলতে আমি এলাচটাকে গ্যাসের উপর রেখে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে, সেটাকে আমি থেতো করে দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, হালকা মশলাতে পমফ্রেট মাছের ঝাল রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।